আবার টাকা দেওয়া লাগবে। নতুন আরেকটা অপশন আসতে চলেছে, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। এইবার ইনকাম হবেই হবে, টাকা আর টাকা। ফাউন্ডাররা টাকা কই রাখবেন সেই চিন্তা করুন। কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকে টাকাগুলিকে জমা করবেন, শুধু শুধু ইনকাম আর ইনকাম। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। victory With ash, এটা সম্পর্কে প্রত্যেকটা ফাউন্ডারের আগে জানতে হবে, বুঝতে হবে। অনেকের চিন্তাভাবনা অনেক ধরনের থাকতে পারে, অনেকেই অনেক ধরনের চিন্তাভাবনা আপনারা করতে পারেন। বিগত সাত বছরে Onpassive কী করলো না করলো, কোথায় গেল কি হলো, অনেক হিস্টোরি আপনারা জানেন। এখন অনেকের বিশ্বাস থাকতেও পারে, আবার না থাকতেও পারে। তা আপনাদেরকে প্রথমেই অনেক ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি প্রতিদিন আপনার কাজটা আপনি করুন। কোন কাজের কথা বলছি? যে কাজ করলে আপনার পরিবার কি ভালোভাবে চলবে, যে কাজ করলে আপনি আপনার ফ্যামিলিকে গিয়ে সাপোর্ট দিতে পারবেন, সে কাজগুলো করুন। সেটা হতে পারে ব্যবসা, সেটা হতে পারে কোনো একটা জব, বা আপনি যদি কৃষিকাজ করেন সেই কৃষিকাজ, এতে ফ্যামিলিকে আপনি সাপোর্ট দেন। আপনাকে আমি শুধু বলেছি দিনে মাত্র দশ থেকে বিশ মিনিট Onpassive বা এই কোম্পানির উপর কি সময় ব্যয় করবেন। কি আপডেট আসলো সেটা জানার একটু চেষ্টা করবেন, কোনো আপডেট আজকে আসলো কি না, কোনো ধরনের কোনো আপডেট আসছে কি না, এগুলো সামান্য জানার জন্য কি চেষ্টা করবেন। সামান্য বিশ মিনিট ব্যয় করবেন। চব্বিশ ঘন্টার মতো মধ্যে বিশ মিনিট ব্যয় করা কোনো ব্যাপারে না। সকালে ঘুম থেকে উঠে যখন আপনি ব্রাশ করেন, ব্রাশ করার পরপরই ব্রাশ করতে করতে দশ থেকে বিশ মিনিট আপনি মোবাইলটাকে টিপবেন, টিপে সময়টা ব্যয় করবেন যে কোনো আপডেট আসলো কিনা। ভিক্টোরি উইথ অ্যাশের ভিতরে ঢুকবেন, Onpassive ecosystem এর ভিতরে ঢুকবেন, ঢুকে আপডেট নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার ওই ধরনের চিন্তা ভাবনা হবে না। কারণ কিছু কিছু ফাউন্ডার রয়েছে তারা আজকে বেশি হতাশ, কারণ তারা অনপ্যাসিভের উপর নির্ভর করেছিল। তারা অনপ্যাসিভের উপর নির্ভর করেছিল, কারণ তারা মনে করেছিল আজ থেকেই হয়তো আমার ইনকাম শুরু হবে, আমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবো, আমি আমার স্বপ্নকে পূরণ করব। কিন্তু আজকেও পর্যন্ত এক টাকা ইনকাম সে কোম্পানি থেকে পায়নি, সে আজকে বেশি হতাশ।
ভাই, আপনার কপালে যদি লেখা থাকে, ওই উপরওয়ালা যদি লিখে রাখে যে টেকনোলজি থেকে এই ফাউন্ডারশিপের মাধ্যমে আমার ইনকাম কে আসবে, ওই ওসিলা কি এই ফাউন্ডারশিপ নেওয়ার ওসিলা ইনকাম আপনি পাবেন, যদি আপনার কপালে কি ওই মহান আল্লাহ তাআলা কি লিখে রাখে। তো ফাউন্ডারশিপটা নিয়েছেন, এটা একটা বড় ধরনের সুযোগ আমি মনে করি, কারণ এই সুযোগটা অনেকে পায় নাই। কোম্পানিটা যে টেকনোলজি রিলেটেড টেকনোলজি নিয়ে কাজ করছে, এই জায়গায় যে একটা স্থান পাওয়া, এটা কেউ পায়নি, আপনি পেয়েছেন, আপনার ফাউন্ডার পজিশন হয়েছে। তো আপনাকে বলবো ধৈর্য হারা হয়েন না, যেদিন পর্যন্ত কোম্পানি রয়েছে আপনি এটার সাথে থাকুন, আর যেদিনকে চলে গেল তো গেলই, আপনার তো আর ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আজকে যদি আরও দুই তিন বছর আগে কোম্পানি মনে করেন চলে গেছে, আপনার কাছ থেকে টাকা নিয়েছে, তাহলে আপনি এটা নিয়ে চিন্তা করতেন না। আর কোম্পানি যে বানিয়েছে, যে তৈরি করছে, যে কাজ করছে, তার স্বপ্ন এটাকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে নেওয়া যাওয়ার, সে চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করছে। এখন আপনি বলতে পারেন আরও একশো বছরেও হবে না, এটা আপনার মুখের কথা, কিন্তু তার চিন্তা ভাবনা অন্য। কারণ তার যে বুদ্ধিমত্তা, তার যে চিন্তা ভাবনা তিনি দেখিয়েছেন এর আগে, তো তিনি খুব শীঘ্রই হয়তো বা ইনশাল্লাহ তাকে আল্লাহ তাআলা সম্মানিত করবে। তো আপনাকে আমাকে কি অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ধৈর্য বিশ্বাস একটা সফলতার কি মূল সিঁড়ি। আপনি যদি ধৈর্য না রাখেন, আপনি যদি বিশ্বাস না রাখেন, আপনি সফল হতে পারবেন না। তো সফল হওয়ার মূল মন্ত্রটাই হচ্ছে ধৈর্য, বিশ্বাস। এই শক্তিগুলো যদি থাকে আপনি জীবনে সফল হবেন ইনশাআল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন, মূল ভিডিওর বিষয়টাতে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি এবং বলি, সেটা হচ্ছে victory With ash নাকি ব্যাংক সেট আপ আসতেছে বা নতুন কোনো অপশন আসতেছে, টাকা দেয়া লাগবে, এ ধরনের অনেক বিষয়। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি এবং বোঝাচ্ছি। victory With ash যে নতুন প্ল্যাটফর্মটা, এখানে অন্য কোনো ধরনের, এখানে আমরা যে টাকা ইনভেস্ট করব, টাকা দিব, ডিপোজিট করব, কমিশন পাবো, এই ধরনের কোনো বিষয় এই victory With ash নাই, এই প্ল্যাটফর্মে নাই। এই প্ল্যাটফর্মটা মূলত নিজের স্কিলকে কি ডেভেলপ করার জন্য। আপনি কি মনে করেন আপনি একজন ফাউন্ডার, আপনি টেকনোলজি নিয়ে কাজ করেন, কিন্তু টেকনোলজির টও জানেন না, আপনার টেকনোলজি সম্পর্কে কোনো ধারণাই নেই, আর তো আপনি টেকনোলজিতে কী কাজ করবেন? তো কোম্পানিকে আপনাকে কি চেষ্টা করবে যে টেকনোলজিটা কি, কিভাবে একটা কোম্পানির প্রোডাক্ট মার্কেটে ভাইরাল করা যায়, কোম্পানিটাকে মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, এই প্রোডাক্টটা সম্পর্কে কিভাবে রিসার্চ করা যায়, এই বিষয়গুলো আপনাকে কি ট্রেনিং দেওয়ানো হবে, শেখানো হবে, জানানো হবে। তা আপনার মেধাটাকে কি টেকনোলজিতে বিকশিত করা হবে। তো এই কাজগুলো কি কোম্পানি করবে victory With অ্যাশের মাধ্যমে। আর এখানে victory With অ্যাশে কোনো ধরনের কমিশন, কোনো ধরনের Bank সেটআপ এগুলো থাকবে না। তো যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই তথ্যগুলো ছড়াচ্ছেন, বিভ্রান্তি করছেন ফাউন্ডারদেরকে, আপনাদেরকে বলবো এ ধরনের তথ্য আপনারা টেকনোলজিতে ছড়াবেন না, ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, এগুলোতে ছড়াবেন না, অনুরোধ করছি। এ ধরনের কোনো কিছুই এই victory With অ্যাশে নাই, যেটা আমাদের আজকাল কি ক্লিয়ার করেছেন। টাকা দেওয়া লাগবে ভাই, আপনি তো একবার টাকা দিয়েছেন ফাউন্ডার পজিশনের জন্য, আপনি তো টাকা দিয়েছেন প্যাকেজ অ্যাক্টিভেশনের জন্য, আপনাকে আর কিসের টাকা দেওয়া লাগবে? আপনাকে মনে করি আর কোনো ধরনের টাকা কোম্পানিতে দেওয়া লাগবে না। আপনি ফাউন্ডার পজিশন কিনেছেন, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, ইনশাল্লাহ আস্তে আস্তে যখন কোম্পানি কি কাজ করবে কাজ করবে অবশ্যই অবশ্যই এই বিশ্বাসটা রাখুন। নিজের স্কিলটাকে যখন কোম্পানি ডেভেলপ করাবে, আপনি যখন কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, কোম্পানি তার প্রোডাক্ট লঞ্চ করবেই। আমরা যারা চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার রয়েছে, আমাদের দ্বারাই কোম্পানি কি সামনের দিকে এগিয়ে যাবে। অ্যাস স্যারের মূল শক্তিটা কি আপনারা হয়তো এখনও জানেন না, সেটা আপনাদের অনেক ভিডিওতেই আমি বলেছি। চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার, এই চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডারই কি অ্যাস স্যারের শক্তি। এই চোদ্দো লক্ষ মানুষকে নিয়ে তিনি কি সামনের দিকে এগিয়ে যাবেন। অন্যান্য কোম্পানির পাঁচ হাজার কোনো এ নাই, আস্তে আস্তে সেই প্রোডাক্টটা মার্কেটে আসে, আস্তে আস্তে সেটা লঞ্চ হয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আর আমাদের এই কোম্পানিতে কাস্টমারই আছে আমরা কি চোদ্দো লক্ষ প্লাস। এই চোদ্দো লক্ষ প্লাস আমরা কি প্রোডাক্টটা ব্যবহার করবো এবং এক এক করে আমাদের এই প্রোডাক্টের উপর স্কিল যেটা ডেভেলপ হবে, আমরা অন্য মানুষকেও কি নিয়ে আসতে পারবো। নিয়ে আসলে আপনাদেরকে বলেছি একজন করে ফাউন্ডার নিয়ে আসলে আরও চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার হবে। এখন এটাকে অনেকে মনে করবেন এমএলএম, বা এমএলএম না, এমএলএম এর ধারণা না। কোম্পানি একটা প্রোডাক্ট যে লঞ্চ করলো, এই প্রোডাক্টটা সম্পর্কে আপনার ধারণা রয়েছে, এই প্রোডাক্টটা আপনি মানুষের কাছে বলতে পারছেন, তাকে ব্যবহার করার জন্য উৎসাহিত করতে পারছেন, এটার জন্য এই কোম্পানি এমএলএম না। আপনি একে এভাবে উদাহরণ আমি দেই, সেটা হচ্ছে মনে করেন আপনি একটা সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করেন করেন আপনি ভালো এডিটিং করতে পারেন। তা আপনার ফ্রেন্ড আপনাকে প্রশ্ন করতেছে, ভাই তুই কীভাবে এত সুন্দর করে ভিডিও এডিটিং করিস? তখন আপনি বলছেন, ভাই আমার মোবাইলে একটা সফটওয়্যার আছে ক্যাপকাট, সেই ক্যাপকাট দিয়ে আমি অনেক সুন্দর করে ভিডিওগুলো এডিট করি, চাইলে তুমিও করতে পারো। তো তুমি ক্যাপকাটটা তোমার মোবাইলে ইনস্টল করে এভাবে এভাবে তুমি কি ভিডিওটা এডিটিং করো। তাহলে কি হলো, তার ফ্রেন্ডের মাধ্যমে কি সে একজনকে কি ক্যাপকাটের ইউজার বানিয়ে দিল, সে এখন কি ক্যাপকাট ব্যবহার করছে। ক্যাপকাট যে প্রথম লঞ্চ হলো, ক্যাপকাটের মাধ্যমে যে ভিডিও কি এডিটিং করে ভাইরাল করা যায়, এটা কি কেউ জানতো? জানতো না। তো কারো না কারো মাধ্যমে ক্যাপকাটটা কি ভাইরাল হয়ে গেছে, হয়েছে না? তো এরকম করে আমাদের কোম্পানি আমাদের যে প্রোডাক্টটা নিয়ে আসবে এভাবেই কি ভাইরাল হবে এবং কোম্পানি সামনের দিকে এগিয়ে যাবে। তো এই জন্যই অ্যাসা চিন্তা ভাবনা করছেন আমাদের ফাউন্ডারের স্কিলটাকে ডেভেলপ করানো, বুঝতে পারছেন? তো আপনারা যারা ফাউন্ডার রয়েছেন বিভ্রান্তিমূলক কোনো তথ্যে না জড়ান। ব্যাংক সেট আপ, নতুন অপশন, টাকা দেওয়া লাগবে, এ কোনো বিষয় না। স্যার এগুলো কিছুই বলে নাই, আপডেটের উপর ফোকাস করুন, ইনশাল্লাহ ভালো কিছু আপডেট আসবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।